নমস্কার ছল তোমারে পাছে সহজে বুঝি তাই কি এত লীলার ছল বাহিরে যবে হাসির ছটা ভিতরে থাকে আখির জল বুঝি গো আমি বুঝি গো তব ছল না যে কথা তুমি বলিতে চাও সে কথা তুমি বলো না তোমারে পাছে সহজে ধরি কিছুরই তব কিনারা নাই দশের দলে টানিগো পাছে বিরূপ তুমি বিমুখ তাই বুঝি গো আমি বুঝিগো গো তব ছলো না যে পথে তুমি চলিতে চাও সে পথে তুমি চলো না সবার যে অধিক চাহ তাই কি তুমি ফিরিয়া যাও খেলার ভরে খেলার মতো ভিক্ষা ঝুলি ভাষায় দাও বুঝেছি আমি বুঝেছি তব ছলো না সবার যাহে তৃপ্তি হলো তোমার তাহে হল না নমস্কার কণ্ঠে রিয়া ভট্টাচার্য কবিতাটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর